Ambition of homeopathy YouTube চ্যানেলে আজ লিউকোরিয়া নিয়ে কিছু আলোচনা আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। লিউকোরিয়া মহিলাদের একটি অত্যন্ত সাধারণ রোগ। এই রোগে ভুগে ভুগে রুগীরা প্রায়ই আমাদের কাছে আসে, কিন্তু এর খুব ভালো চিকিৎসা সাধারণত দেওয়া সম্ভব হয় না। কিন্তু আমি বলছি, হোমিওপ্যাথিতে লিউকোরিয়া বা প্রদরস্রাবের চিকিৎসা অত্যন্ত সুন্দরভাবে করা সম্ভব এবং স্থায়ীভাবে আরোগ্য করা সম্ভব। লিউকোরিয়ার চিকিৎসা সাধারণত ধাতুগত চিকিৎসা প্রয়োগ করতে হয়। ধাতুগতভাবে মেডিসিন নির্বাচন করে চিকিৎসা করার প্রয়োজন হয়। স্থানীয় লক্ষণ ধরে তার ভিত্তিতে চিকিৎসা করলে লিউকোরিয়া স্থায়ীভাবে আরোগ্য হয় না, যা অধিকাংশ জনই করে থাকেন। লিউকোরিয়ার চিকিৎসা সম্বন্ধে আমি যে তথ্যগুলো দিচ্ছি তা অত্যন্ত নির্ভরযোগ্য এবং খুবই বিশ্বাসযোগ্য। আপনারা যারা চিকিৎসক তারা আমার আলোচনা শোনার পর লিউকোরিয়ার চিকিৎসা করে আপনারা যে ফলাফল পাবেন তাতে অত্যন্ত মুগ্ধ না হয়ে পারবেন না। কিভাবে সেই চিকিৎসা করতে হয় আজ আমি আপনাদের সঙ্গে তা শেয়ার করে জানান দিচ্ছি। লিউকোরিয়া বা প্রদরস্রাব বা সাদাস্রাব হলো এক ধরনের স্রাব। এই স্রাব সাধারণত মহিলাদের হয়ে থাকে। এই স্রাবের কারণে অন্য কোনো মারাত্মক রোগ হওয়ার কোনো সম্ভাবনা থাকে না, কিন্তু শ্বেত প্রদর স্রাবের পীড়া শুনলেই স্ত্রীলোকেরা ভয় পেয়ে যায় যে এই পীড়া থেকে শরীরের অনেক ক্ষতি হয় এবং তা সহজে আরোগ্য হয় না। এটা মহিলাদের বিশ্বাস। কেন এই বিশ্বাস? তারা বিভিন্ন জায়গায় চিকিৎসা করে ভালো ফলাফল পায়নি, স্থায়ীভাবে আরোগ্য হতে পারেনি, যার জন্য তাদের মধ্যে এই বিশ্বাস। এই স্রাব পাতলা, ঘন, অল্প পরিমাণ, বেশি পরিমাণ, যা কিছু হতে পারে। ইহা সাধারণত সাদা বা হালকা হলুদ বর্ণের দেখতে হয়, কিন্তু রক্ত থাকে না, কোনো দুর্গন্ধ থাকে না, চুলকানি থাকে না। একজন নারীর মাসিক চক্র পর্যায়ের উপর নির্ভর করে যোনির স্বাভাবিক স্রাব বিভিন্ন রঙের, পরিমাণের এবং ঘনত্বের হয়। লিউকোরিয়ার কোনো রং বা গন্ধ নেই, তবে স্রাবের রং যদি সবুজ বা হলুদ হয় এবং সাথে লালচে ভাব থাকে এবং চুলকানি ও দুর্গন্ধ থাকে, তাহলে জানতে হবে যে প্রজনন অঙ্গের সংক্রমণ আছে।
শ্বেত প্রদর স্রাব একটি ধাতুগত ব্যাধি নিয়ে, শ্বেত প্রদর স্রাব একটি ধাতুগত ব্যাধি, সেই জন্য চিকিৎসা হিসাবে রোগিণীর ধাতুগত ও প্রকৃতিগত লক্ষণ সমষ্টির সমন্বয়ে ওষুধ নির্বাচন করার প্রয়োজন হয়। এই পীড়াকে স্থানীয় পীড়া হিসাবে গণ্য করে স্থানীয় লক্ষণের ভিত্তিতে চিকিৎসা দিলে আরোগ্য করা সম্ভব নয়। হয় প্যালিয়েটিভ হবে, আপাতত আরোগ্য হবে, না হলে কোনো ফলাফলই হবে না। শ্বেত প্রদর পীড়া খুব দ্রুত এবং খুব সহজে আরোগ্য হয়। এই পীড়া থেকে কখনোই কোনো জটিল ও কঠিন পীড়ার সৃষ্টি হয় না। শ্বেতপ্রদর প্রচুর পরিমাণে হলে স্ত্রীলোকের শারীরিকভাবে অনেক দুর্বল হয়ে পড়ে এবং শরীরে পুষ্টির অভাব আসে। বসে থেকে উঠলে মাথা ঘুরে যায়, চোখে আঁধার দেয়, শরীর অনেক দুর্বল হয়ে পড়ে এবং শরীর ভেঙে পড়ে, ধীরে ধীরে দুর্বল হয়ে পড়ে, শীর্ণ হয়ে পড়ে, অপুষ্টিতে ভোগে। খুব সহজেই এই রোগে আরোগ্য করা সম্ভব। তা চলুন এখন আমরা কিছু মেডিসিন নিয়ে আলোচনা করি যা ক্লিনিকে আপনারা প্রায়ই পাবেন। তবে একটা কথা বলে রাখি এর মধ্যে, যারা সাধারণ লোকজন আমার এই ভিডিও শোনেন তারা আমার আলোচনা শুনে কখনোই মেডিসিন নিয়ে এসে খাবেন না। আপনি সর্বদাই একজন অভিজ্ঞ চিকিৎসকের সঙ্গে পরামর্শ করে চিকিৎসা নেবেন, ওষুধ খাবেন। আমার ভিডিও শুনে কোনো সাধারণ লোকজন তারা কখনোই মেডিসিন খাবেন না। আমার ভিডিও শুনে আপনারা হোমিওপ্যাথি সম্বন্ধে কিছু অভিজ্ঞতা অর্জন করতে পারেন যে আসলে হোমিওপ্যাথি চিকিৎসাটা কী। যারা চিকিৎসক আছেন তাদের অনেক উপকারে আসবে। তা চলুন আমি এখন কিছু মেডিসিন নিয়ে আলোচনা করি। আজকের আলোচনায় প্রথম মেডিসিন হচ্ছে অ্যাব্রোমা আগাস্টা। অ্যাব্রোমা আগাস্টা ওলট কম্বলের পাতা থেকে অ্যাব্রোমা আগাস্টার অরিষ্ট প্রস্তুত করা হয়। স্ত্রীলোকদিগের পীড়ায় ব্যবহার করা হয়। তাছাড়া পুরুষদিগের বহুমূত্র রোগে ব্যবহার করা যায়।
এই ওষুধের লক্ষণগুলো হলো শর্করাযুক্ত বা শর্করাবিহীন বহুমূত্র রোগের সাথে দুর্দমনীয় প্রচুর পরিমাণে জল পিপাসা, ঠোঁট, গলা, মুখগহ্বর, জিহ্বা শুকিয়ে যাওয়ার সাথে ঘন ঘন প্রচুর পরিমাণে জলের পিপাসা, জল পান না করে থাকতেই পারে না, প্রচুর পরিমাণে শ্বেতপ্রদর স্রাব এবং অত্যধিক মাত্রায় শারীরিক দুর্বলতা এই ঔষধের বিশেষ পরিচয় এবং নির্দেশক লক্ষণ। সাধারণত এই ঔষধের মূত্রের সাথে প্রচুর পরিমাণে শর্করা নির্গত হয়, শারীরিকভাবে অত্যাধিক মাত্রায় দুর্বলতা, মাথায় যন্ত্রণা, শব্দে কথা বলিলে, মানসিক পরিশ্রমে, দুশ্চিন্তা করলে, আবদ্ধ ঘরে, গরমে মাথা ব্যথা বৃদ্ধি পায় এবং শয়নে চোখ বন্ধ করলে, ঠান্ডায়, ঠান্ডা বাতাসে, মুক্ত বাতাসে চুপচাপ থাকলে ভালো বোধ করে। মাথা ব্যথার সাথে বা রোগ ভোগের সাথে এই যে মোডালিটি, এই লক্ষণের অত্যন্ত গুরুত্ব রয়েছে। এগুলো মনের ইচ্ছা এবং অনিচ্ছার সাথে মোডালিটি ঘটে থাকে। এই জন্য এই মোডালিটিকে অবশ্যই বিবেচনা করতে হবে। মনে রাখতে হবে, প্রচুর পরিমাণে শ্বেত প্রদরস্রাবের সাথে ডায়াবেটিস মেলিটাস এবং কোমরে ব্যথা, প্রচুর জল পিপাসা, অত্যধিক দুর্বলতা এই ঔষধের প্রয়োগ প্রদর্শক লক্ষণ। সাধারণত অ্যাব্রোমা অগাস্টার ব্যক্তি প্রায় সর্বদা খুশি থাকে, অযথা হাসি, কথা বলিলে ভালো থাকে, সেই জন্য অন্যদের সাথে খোশ মেজাজে গল্পগুজব করে, একা থাকতে পছন্দ করে না। কেবল মাথার যন্ত্রণা কথা বলিলে বৃদ্ধি পায়, তখন সে একা থাকতে পছন্দ করে। এছাড়া সে অল্পতেই বিরক্ত হয়, উত্তেজিত হয়, কিন্তু কথা বলিলে মেজাজ ভালো থাকে বা কথা বললে মেজাজ ভালো হয়ে যায়। মাথার যন্ত্রণার সময় এই রুগী একাকী থাকতে চায়, চুপচাপ থাকতে চায়, কথা বলতে পছন্দ করে না। কিন্তু মাথা ব্যথা না থাকলে, শারীরিক দুর্বলতা যতই থাক না কেন, কথা বলার জন্য কাউকে পেলে এবং কথা বলতে পারলে তার মেজাজ হালকা হয়ে যায় এবং ভালো বোধ করে। Peculiar symptom.
এসব লক্ষণগুলো আপনাদের সঙ্গে আপনারা খুব ভালোভাবে পর্যবেক্ষণ করবেন, খুব ভালোভাবে বিবেচনা করে নেবেন, তারপর এই মেডিসিনটি ব্যবহার করবেন, দেখবেন কি রেজাল্ট। যদি আমার বর্ণনাকৃত সিমটমের সঙ্গে মিল করে আপনি অ্যাব্রোমা অগাস্টা ব্যবহার করতে পারেন, দুর্দান্ত রেজাল্ট পাবেন। লো পটেন্সি 3x, 6, 30, 200 এগুলো ব্যবহার করা যায়। একটু ঘন ঘন প্রয়োজন হয়, ঘন ঘন ব্যবহার করতে হয়। 3x হলে ডেলি 4 বার করে এক মাত্রা প্রয়োগ করা যায়। 6 হলে ডেলি 3 মাত্রা একবার করে প্রয়োগ করা যায়। কদিন? 2-3 দিন। রুগী ভালো বোধ করলেই মেডিসিন বন্ধ করে দিতে হবে। 30 বা 200 এগুলো হলে কি হয়, প্রথম দিন আধ ঘন্টা পর পর 3-4 মাত্রা প্রয়োগ করা যায়। পরের দিন থেকে রোজ সকালে এক মাত্রা করে। কদিন খাবে? যতক্ষণ পর্যন্ত কোনো পরিবর্তন না আসবে। হয় অ্যাগ্রাভেশন হবে, না হয় অ্যামিলিওরেশন হবে, কিছু একটা হলেই ওষুধ বন্ধ করে দিতে হবে। এইগুলোর সঙ্গে মেনটেনিং কজ কিছু থাকলে সেদিকে খেয়াল রেখে মেনটেনিং কজ দূর করতে হবে। দেখবেন লিউকোরিয়া কত তাড়াতাড়ি আরোগ্য হয়ে যায়, যা দেখে আপনারা অবাক হয়ে যাবেন। পরের medicine arsenicum album. Arsenicum album এই ওষুধটির সঙ্গে হোমিওপ্যাথিক প্রত্যেকটা ডাক্তার সুপরিচিত রয়েছেন। আর্সেনিকাম অ্যালবামের স্রাবের পরিমাণ অল্প বা বেশি যা কিছু হতে পারে, কিন্তু অতিশয় দুর্গন্ধযুক্ত হওয়ার প্রবণতা থাকে। অনেক সময় মাসিক স্রাবের পরে রক্তাক্ত বা হলুদ বর্ণ, ঘন বা পাতলা সাদা স্রাব হয়। কখনো কখনো ফোঁটা ফোঁটা সাদা স্রাব নির্গত হয়। সাদা স্রাবের সঙ্গে রোগীর মুখমণ্ডল ফ্যাকাশে বিবর্ণ থাকে, মোমবর্ণ বা রক্তহীনতার যে মুখমণ্ডল সেটা থাকে, অবজারভেশনে দেখতে হবে। মানসিকভাবে এই রুগী ভীতু, কৃপণ, খুঁতখুঁতে প্রকৃতির। খুঁতখুঁতে স্বভাবের জন্য সর্বদাই পরিষ্কার পরিচ্ছন্নভাবে থাকে। রোগে আক্রান্ত হবার ভয়ে সাবধানে থাকে।
অসুস্থ করতে পারে এমন খাবার খাবে না। পোশাক আশাক প্রতিদিন কেচে পরিষ্কার করে পরিধান করে। জীবাণুর দ্বারা আক্রান্ত হবার ভয় থাকে। জিনিসপত্র গুছিয়ে রাখে, ঘরগুলো সাজিয়ে টিপটপ ফিটফাট করে রাখে। অগোছালো এলোমেলো একদম পছন্দ করে না। অন্যের কাজ পছন্দ করে না। সব কিছুই তাড়াতাড়ি চায়, তাড়াতাড়ি করে। দেরি হলেই ভীষণ রাগ করে এবং খারাপ ব্যবহার করে। কোনো কিছু করার জন্য পরিকল্পনা করলে তা সম্পূর্ণ না করা পর্যন্ত স্থির থাকতে পারবে না। অর্থাৎ কোনো কিছু করার পরিকল্পনা একবার মাথায় ঢুকলে সেই কাজ সম্পূর্ণ না হওয়া পর্যন্ত তার পিছনে জেদিভাবে নাছোড়ভাবে লেগে থাকবে, অস্থির থাকে, অন্যদের সাথে প্রভুত্ব ব্যঞ্জক আচরণ করে, সেই জন্য অন্যদের সাথে খুবই খিটখিটে আচরণ করে। আর্সেনিকের ব্যক্তিদের সঙ্গে ঝি চাকর, কর্মচারী, পরিবারের অন্যান্য লোকজন তাদের টিকে থাকাই দায় হয়ে যায়। পান থেকে চুন খসলেই খুঁতখুঁতি করবে, খিটখিটে করবে, রাগ দেখাবে। মানে তার কাজের প্রত্যেকটা জায়গাতে টিপটপ ফিটফাট নিখুঁত থাকতে হবে, না হলে তার পছন্দ হবে না। এই জন্যে একই কাজ তারা বারবার করতে থাকে। একজন মহিলা তার বাড়ির কাজ গোছানো, ধোয়া, পরিষ্কার করা, মেঝে পরিষ্কার করা ডেলে 2-3 বার করে করতে পারে। এদের কাজ কখনো শেষ হয় না। কিন্তু অসুস্থতার সাথে আর্সেনিকাম অ্যালবাম ব্যক্তি ভীষণ দুর্বল হয়ে পড়ে, শারীরিকভাবে দুর্বল হয়ে পড়ে এবং দুর্বলতার সঙ্গে অস্থির থাকে। তো সাদা স্রাবের সঙ্গে যে দুর্বলতা, দুর্বলতার সঙ্গে অস্থিরতা, অস্থিরতা কি দেখতে পাবেন এখানে? যে তাড়াতাড়ি তাকে আরোগ্য হতে হবে, তাড়াতাড়ি আরোগ্য হতে হবে। কেন? তাড়াতাড়ি আরোগ্য না হলে একদিকে শরীর দুর্বল, ভালো লাগছে না, দ্বিতীয়ত তার যে কাজ সেগুলো ঠিকঠাকভাবে করতে পারছে না, তৃতীয়ত এই রোগের চিকিৎসার জন্য টাকা পয়সা খরচা হচ্ছে, এই জন্য সে অস্থির থাকে। কিন্তু এখানে আর্সেনিকাম অ্যালবাম ব্যক্তির মৃত্যু ভয় থাকবে না। মৃত্যু ভয় থাকবে মরণঘাতিক রোগের সাথে তার মৃত্যু ভয় থাকে, রোগের দ্রুত তীব্রতার সাথে মৃত্যু ভয় থাকে। এগুলো মাথায় রাখতে হবে। যে কোনো জায়গাতেই শুধু মৃত্যু ভয় খুঁজলে হবে না, কোথায় মৃত্যু ভয় থাকতে পারে সেগুলো সম্বন্ধেও সম্যক ধারণা রাখতে হবে।
এটা হলো আর্সেনিকাম অ্যালবামের কিছু কথা। হ্যাঁ, অন্যদের সাথে প্রভুত্ব ব্যঞ্জক আচরণ করে, সেই জন্য অন্যদের সাথে খুবই খিটখিটে আচরণ করে। অসুস্থতার সাথে রুগী শারীরিকভাবে দুর্বল হয়ে পড়ে। তার ব্যথা বেদনা থাকলে তার সাথে জ্বালা থাকে এবং জ্বালাকর বেদনা উত্তাপে উপশম। খুবই গুরুত্বপূর্ণ সিমটম। এই যে মডালিটি, খুবই গুরুত্বপূর্ণ জায়গা এটা। এগুলো না বুঝে ওষুধ খেলে কোনোই কাজ হবে না। আর এজন্যই মহিলারা মনে করে যে লিউকোরিয়া রোগটি সারে না, আরোগ্য হয় না। এই রোগটি একটি ছোঁয়াচে রোগ, বাজে রোগ, দীর্ঘস্থায়ী রোগ, এ রোগ আরোগ্য হয় না। আসলে হোমিওপ্যাথির বিধি অনুসারে সাদৃশ্য বজায় রেখে ওষুধ প্রয়োগ করার দক্ষতা না থাকার জন্য হোমিওপ্যাথি চিকিৎসায় ব্যর্থতা, এবং সেই ব্যর্থতা থেকেই রুগীদের মধ্যে বিশ্বাসের ঘাটতির জন্ম নেয়। আজকের পর থেকে আপনারা এই ঔষধ ব্যবহার করে দেখবেন কি দারুণ ফলাফল পান এবং কত তাড়াতাড়ি স্থায়ীভাবে আরোগ্য হয়ে যায়। শুধু লিউকোরিয়া আরোগ্য হবে না, লিউকোরিয়ার সঙ্গে অন্যান্য রোগ যদি থাকে তাও আরোগ্য হয়ে যাবে। সে মাথা ব্যথা থাক, টিউমার থাক, পেটে গ্যাস থাক, কোমরে ব্যথা থাক, যাই থাক না কেন, সেগুলোও আরোগ্য হয়ে যাবে। কেননা হোমিওপ্যাথিতে কখনো কোনো রোগের চিকিৎসা হয় না, হোমিওপ্যাথিতে সর্বদাই রোগীর চিকিৎসা হয়। তাই এখানে রোগ ও রোগীর উভয় দিক থেকে সাদৃশ্যতা বজায় রেখে চিকিৎসা করতে পারলে সেই ক্ষেত্রে খুব দ্রুত রেজাল্ট পাওয়া যায়। আমাদের পরের ওষুধ হচ্ছে অ্যালুমিনা। অ্যালুমিনার ক্ষেত্রে বেশিরভাগ চিকিৎসকই জানেন যে কোষ্ঠবদ্ধতা অথবা নরম মল যাই হোক না কেন তা অত্যন্ত কষ্ট করে নির্গত করতে হয়। আর লিউকোরিয়া বা প্রদরস্রাব তা জলের মতো পাতলা এবং পা বেয়ে মাটি পর্যন্ত নিচে নেমে যায়, ব্যাস এই পর্যন্তই হয়ে গেল এবং ঠান্ডায় উপশম। এটাই অ্যালুমিনা প্রয়োগ করে দেন, ফলে কখনো কখনো ফলাফল ভালো পান এবং অধিকাংশ ক্ষেত্রেই ব্যর্থ হন। কেন ব্যর্থ হন সেটা তারা নিজেরাও জানেন না।
বিভ্রান্তির মধ্যে পড়ে যান। তা চলুন আজকের অ্যালুমিনা আমার কাছ থেকে শিখে, আমার কাছ থেকে শুনে আপনারা ব্যবহার করে দেখবেন এবং ফলাফল যাচাই করবেন। অ্যালুমিনার সাদাস্রাব জলের ন্যায় পাতলা, প্রচুর পরিমাণে নির্গত হয়। এত প্রচুর পরিমাণে নির্গত হয় যে গোড়ালি পর্যন্ত, পা বেয়ে গোড়ালি পর্যন্ত প্রবাহিত হয়। সাদাস্রাব হাজাকারক, স্রাব দিনে, পরিশ্রমে, মাসিক ঋতুস্রাবের পর এবং সঞ্চালনে বৃদ্ধি পায়। ঠান্ডা জলে ধৌত করলে কম পড়ে, স্নান করলে জলে ভিজলে কম পড়ে। এই যে মডালিটি, অত্যন্ত গুরুত্বপূর্ণ সিমটম, এগুলোর হচ্ছে নির্দেশক লক্ষণ, একটা সাদৃশ্য ওষুধের দিকে আপনাকে ধাবিত করে। এই জন্যে এই মডালিটিকে অবশ্যই বিবেচনা করতে হবে। সেই সাথে কোষ্ঠকাঠিন্য, শারীরিকভাবে পক্ষাঘাত সদৃশ দুর্বলতা, এই যে গতি প্রকৃতি, সেদিকেও আপনাকে মিল করতে হবে। দুর্বলতার কারণে শরীর কাঁপে, দুর্বলতার কারণে শরীর কাঁপে, দুর্বলতার কারণে শরীর কাঁপা লক্ষণে অ্যালুমিনা একা ওষুধ। শরীর কাঁপা লক্ষণে অ্যালুমিনা, মানে দুর্বলতার সাথে শরীর কাঁপা লক্ষণে অ্যালুমিনা একা ওষুধ, যার জন্য এই লক্ষণটি ভীষণ গুরুত্বপূর্ণ। দুর্বলতার কারণে শরীর কাঁপা লক্ষণে অ্যালুমিনা একা ওষুধ, যার জন্য এই লক্ষণটি ভীষণ গুরুত্বপূর্ণ। অলস, নড়াচড়া করতে কষ্ট হয়, কাজ করতে ইচ্ছা করে কিন্তু শরীর সাথ দেয় না, ভুলো মন, ঘর্ম, শুষ্ক ঘর্মহীন ত্বক, চর্ম ফেটে যায় ত্বকের শুষ্কতার কারণে, বারবার স্নানে ইচ্ছা, স্নানের পর ভালো বোধ করে, অথচ সে শীতকাতর, অথচ সে শীতকাতর। এই রুগীর আজীবনের যে ব্যক্তিত্ব বা মানসিকতা, তার সাথে রোগাবস্থার যে অভিব্যক্তি, সেটিকে আমি পয়েন্ট আউট করে সংক্ষেপে একটু আলোচনা করে দিচ্ছি। এক, নিজেকে শ্রেষ্ঠ মনে করে। এক নম্বর পয়েন্ট হলো অ্যালুমিনা ব্যক্তি নিজেকে শ্রেষ্ঠ মনে করে, সেই জন্য বেশি করে কাজের দায়িত্ব নেয় এবং বেশি বেশি কাজ করে। দুই, অসুস্থতার জন্য অক্ষমতা আসে এবং অন্যের উপর নির্ভরশীল হতে হয়।
যা সে একদম পছন্দ করে না। 3 নম্বর পয়েন্ট, ধীরে ধীরে খারাপ পরিস্থিতির দিকে পরিচালিত হয়। অ্যালুমিনা রুগী কখনো খুব দ্রুত খারাপ পরিস্থিতিতে যায় না। আর্সেনিক অ্যালবাম, অ্যাকোনাইট এই সমস্ত মেডিসিনের রুগীরা খুব দ্রুত খারাপ পর্যায়ে পৌঁছে যেতে পারে, কিন্তু অ্যালুমিনা খুব ধীর গতিতে, ক্রমশ ধীর গতিতে খারাপ পর্যায়ে পৌঁছায়। 4 নম্বর পয়েন্ট হচ্ছে অসুস্থতার সাথে শারীরিকভাবে খুব বেশি দুর্বল হয়ে পড়ে। নির্দেশক লক্ষণ, অসুস্থতার সাথে শারীরিকভাবে খুব বেশি দুর্বল হয়ে পড়ে, কোনো কাজ করতে পারে না, কাজ করতে ইচ্ছা করে কিন্তু শরীর সাথ দেয় না। শরীর সাথ দেয় না বলতে কোথাও কোনো ব্যথা বেদনা আছে, সেটার জন্য সে কাজ করতে পারছে না, বা শরীর অনেক বেশি দুর্বল হয়ে পড়েছে, অল্পতেই হাঁসফাঁস হাঁসফাঁস করছে, হাঁপিয়ে পড়ছে, সেই জন্য সে কাজ করতে পারছে না। একটু কাজ করে আবার বিশ্রাম নিয়ে নেয়, একটু কাজ করে আবার বিশ্রাম নিয়ে নেয়। অনেক বেশি খারাপ পরিস্থিতি চলে গেলে বা দুর্বল হয়ে গেলে তখন আর কাজ করতেই পারে না, সঙ্গে কোষ্ঠবদ্ধতা থাকে এবং জলের মতো সাদা স্রাব থাকে। এই রুগীরা বলবে যে এই স্রাবের জন্যই সে আরও বেশি দুর্বল হয়ে পড়ছে। এইসব ক্ষেত্রে দেখেই অনেকেই চায়না ব্যবহার করে থাকেন, কিন্তু চায়নার ক্ষেত্র তো আলাদা। সাদৃশ্য ওষুধ, একটি ওষুধের সঙ্গে আরেকটি ওষুধের মধ্যে যে পার্থক্য আছে তা জেনে সঠিক ঔষধ সাদৃশ্য মোতাবেক নির্বাচন করে প্রয়োগ করতে হবে, তবেই তো ভালো ফলাফল আশা করা যাবে, যা হোমিওপ্যাথির মূল নীতি। সেই মূল নীতি সম্বন্ধে আমরা জানি, কিন্তু ওষুধের পার্থক্য বা সাদৃশ্যতা বজায় রাখতে গেলে যে লক্ষণগুলো আমাদের জানা প্রয়োজন ক্লিনিক্যালি, সেগুলো আমরা জানি না। মেটেরিয়া মেডিকাতে স্পষ্টভাবে বিস্তারিত কোথাও দেওয়া নেই, যার জন্য এই সমস্যা। অসুস্থতার কথা, 5 নম্বর পয়েন্ট, অসুস্থতার কথা সবার সাথে আলোচনা করে না। যেখানে আলোচনা করলে সমাধান হবে বলে মনে করে সেইখানে বিস্তারিত আলোচনা করে, একটা ডোনায় বিস্তারিত, একেবারে টো টো ভেঙে ভেঙে অনেক বেশি কথা বলার মধ্য দিয়ে সে তার সমস্যা সম্বন্ধে বর্ণনা করে যাবে। আপনাকে কথা বলার সুযোগ দেবে না, দেখে মনে হবে যেন টকেটিভ বা লকাসিটি বাচাল, এত বেশি কথা বলবে।
কত ঘন্টায়, কত মিনিটে, কত সেকেন্ডে তার একবার চোখ কেঁপেছে, একবার কোথায় পিন ফোটানো যন্ত্রণা হয়েছে, বিস্তারিত সব বলতে থাকবে। কোথায় কোথায় চিকিৎসা করেছে, কোথায় কোথায় কি ফলাফল হয়েছে, যাবতীয় সে বিস্তারিত বলবে। আপনার না জানা থাকলে মনে হবে যেন সময় নষ্ট করছি, অযথা উল্টোপাল্টা কথা বলে রুগীর সময় নষ্ট করছি। কিন্তু আপনার যদি ওষুধ সম্বন্ধে অভিজ্ঞতা থাকে তো আপনি ওইখান থেকেই শুরু করবেন, ওখান থেকেই আপনার কেস টেকিং শুরু। যন্ত্রণাদায়ক সমস্যাকে সে ভীষণ ভয় পায়। যন্ত্রণাদায়ক সমস্যাকে, যদি তার মধ্যে যন্ত্রণাদায়ক কোনো পরিস্থিতি থাকে তাহলে সে ব্যক্তি ভীষণভাবে ভয় পায়। সে মাথা ব্যথা হতে পারে, কোমর ব্যথা হতে পারে, পেট ব্যথা হতে পারে, ডিসমেনোরিয়া হতে পারে, যে কোনো কিছু হোক না কেন, যদি তার মধ্যে যন্ত্রণাদায়ক কোনো পীড়া থেকে থাকে তাহলে সেটাকে সে ভীষণভাবে ভয় পায়। এই পরিস্থিতি থেকে বার হয়ে আসার জন্য চিকিৎসককে অনুরোধ করে। যন্ত্রণা সহ্য করতে পারে না, তখন আত্মহত্যা করতে চায়, কিন্তু বাস্তবে আত্মহত্যা করতে চায় না, সে ভয় পায়। এই যে যন্ত্রণাদায়ক সমস্যাকে সে ভীষণ ভয় পায়, এই লক্ষণটি আমরা অন্যরকমভাবে রুগীর কাছ থেকে প্রত্যাশা করি, কিন্তু এর একটি মেটাফরিক্যালি প্রয়োগের দিক রয়েছে।